এই বাংলার জমিনে শাইখুল হাদিস ইবনুল শাইখুল হাদিস এক নয় দুই নয় প্রায় তিন বছর পরে এক হাজার একশো এগারো দিন পরে আজকে আল্লামা মামুনুল হক যখন মুক্ত হলো, মুক্তি পাওয়ার পরে তিন বছর পরে যখন বাড়ির মধ্যে ফিরেছে, সন্তানদেরকে কোলের মধ্যে জোরে নেওয়ার পরে নিজেও কান্না করেছে, সন্তানরাও কান্না করেছে। এক নয় দুই নয় তিন বছর ধরে সন্তান বাবার কাছে যেতে পারে নাই, বাবা সন্তানের কাছে যেতে পারে নাই। এই যে বাংলাদেশের আলেমেরা দীর্ঘদিন ধরে খাঁচার মধ্যে বন্দি থাকে, আলেমদের অপরাধ হলো একটা, আমার নবী যেই কারণে তিন বছর জেলে বন্দি ছিল, আজকেও পৃথিবীর জমিনে আলেমেরা কোরআনের কথা বলার কারণে মাঝে মধ্যে খাঁচার ভেতরে বন্দি হয়। বাবা সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আবেগ আপ্লুত হওয়ার পরে কান্না শুরু করেছেন, সন্তানটাও কান্না শুরু করেছে। তিনটা বছর পার হয়ে গেছে, সন্তানগুলো বাবাকে কাছে পায় নাই। কত ঈদ পার হয়ে গেছে, কত অনুষ্ঠান পার হয়ে গেছে, বাবা সন্তানদেরকে দেখতে পারে নাই, সন্তান বাবাদেরকে দেখতে পারে নাই। এই মানুষগুলো বছরের পর বছর খাঁচায় বন্দি। আমরা বলতে চাই, অন্যায় যদি করে তদন্ত চাই, শাস্তি চাই, আমাদের কোনো আপত্তি নেই। তবে একটা কথা হলো, নিরপরাধ মানুষকে যদি বছরের পর বছর নয়, দিনের পরে দিন নয়, ঘন্টার পর ঘন্টা নয়, একটা সেকেন্ডও যদি তাদের জীবন থেকে অপরাধীভাবে অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়, মনে রেখো প্রত্যেকটা সেকেন্ডের হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। চিৎকার করে বলে, আলেমদের কি কোনো অপরাধ আছে? আমার নবীজি সাড়ে তিন বছর জেলে বন্দী ছিলেন। এই কোরআনের কথা বলতে গিয়ে, ইমানের দাওয়াত দিতে গিয়ে, এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে, তার মানে বোঝা গেল আমরাও যদি ওই পথে চলি, ওই আন্দোলন করি, কোরআনের রাজ কায়েমের কথা বলি, আমাদেরকেও ভেতরে যাওয়া লাগতে পারে। কিন্তু বাংলাদেশের মুসলমান আমরা হলাম গোল আলু মুসলমান। কি আলু? আমরা হলাম সুযোগ সন্ধানী, যেই দিকে মেঘ দেখি ওই দিকে ছাতা ধরি, বিপদ যেখানে ওখানে আমরা নাই, আমরা চলি তেল আর পাম মারে। কথা কন ঠিক কিনা? আর হকের পথে যারাই চলে তারাই বিপদের মধ্যে পড়ে, টেনশন নেই। ইমানদারদেরকে কে ফল দেবে? আরো ধরে বলেন। তবে আপনাদেরকে একটা কথা বলে সামনের দিকে চলে যেতে চাই। মুসলমানদের জাতির পিতার নাম কি? কে বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ তাআলা ডাকতে বলেন, এ পৃথিবীর মুসলমানেরা ভালো করে বোঝার চেষ্টা করো, তোমাদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। ইমানের পরীক্ষা কাকে বলে ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই ইব্রাহিম নবী যখন দিনের দাওয়াত দিতে গেছে, ওই নমরুদের কাছে যাওয়ার পরে ওই নমরুদ ইব্রাহিম নবীকে ধরার পরে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছে। ওই অগ্নিকুণ্ডের মধ্যে এক নয় দুই নয়, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন আটকা ছিল। জোরে বলেন কতদিন? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি, ইব্রাহিম নবীকে যে চল্লিশ বছর আটকে রাখা হলো আগুনে চল্লিশ দিন, ইব্রাহিম নবী কি চোর ছিল? ডাকাত ছিল? নারী ধর্ষণ করেছিল? তাহলে ইব্রাহিম নবীকে কিসের জন্য আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত ওই নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ছিল। এখান থেকে বোঝা গেল এ উল্লাপাড়ার মুসলমান, আমরাও যদি ইমানের পথে চলি, ইমানের কথা বলি, ইমানের দাবি করি, ও ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদেরকেও ওই আগুনে পড়া লাগতে পারে। ইমানের পরীক্ষা কাকে বলে কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর একজন পয়গম্বর ছিল হযরত মুসা আলাইহিস সালাম। দিনের দাওয়াত দেওয়ার জন্য যখন ফিরাউনের কাছে গেছে, ফিরাউনের কাছে দিনের দাওয়াত দেওয়ার কারণে ফিরাউন মুসা নবীর তো দাওয়াতটা গ্রহণ করে নাই। মুসা নবীকে মারার জন্য পেছন দিক থেকে হামলা করেছে। মুসা নবী দৌড়ায় সামনে আর ফিরাউনের বাহিনী দৌড়ায় পেছনে পেছনে। দৌড়াইতে দৌড়াইতে ওই লোহিত সাগরের কাছে যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখতে পারে ডান দিকে রাস্তা বন্ধ, বাম দিকে রাস্তা বন্ধ, সামনে লোহিত সাগর, পেছনে ফিরাউনের বাহিনী। মুসা নবী ডাক দে বলেন, আল্লাহ এখন আমি কি করব আপনার কাছে জানতে চাই। আল্লাহ ডাক দে বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা তুমি সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বারোটা রাস্তা বানায়া দেব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলতেছে ইমানদারদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ইমানদারদেরকে হেফাজত করবে কে? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই কথা বলার পরে হযরত মুসা আলাইহিস সালাম হাতের মধ্য থেকে লাঠিটা বের করার পরে যখন সাগরে ফেলে দিল, আমার আল্লাহ বারোটা রাস্তা বানাইয়া দিল। কোন সুবহানাল্লাহ।
এই বারো রাস্তার ভেতরে মুসা নবী একটা রাস্তাতে দৌড়ানো শুরু করলো। আল্লাহ রাস্তা বানাইলো কয়টা? কথা বলেন কয়টা? কিন্তু মুসা নবী দৌড়াইতেছে কয়টা রাস্তা দিয়ে? তার মানে কি বোঝা গেল, আল্লাহ যদি একটা রাস্তা বানাইতো মুসা নবী দৌড়াইয়া পার হয়ে পারতো কি পারতো না? অবশ্যই পারতো। কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানাইয়া বারোটা রাস্তা কেন বানাইলো? এই সম্পর্কে মুফাসসির কিরাম বর্ণনা করেন, আল্লাহ তাআলা বুঝাইতে চায় এই পৃথিবীর জালেম শক্তিরা ইমানদারদেরকে বিদায় করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য, ইমানদারদেরকে বিপদের মধ্যে ফেলানোর জন্য যদি একটা রাস্তা বন্ধ করে দেয়, আল্লাহ একটা রাস্তার পরিবর্তে আর একটা রাস্তা খুলে দেয় না, বরং জালেমেরা একটা রাস্তা বন্ধ করে আর আমার আল্লাহ বারোটা রাস্তা বানায়া দেয়। লিল্লাহি তাকবীর। জালেমেরা রাস্তা বন্ধ করে কয়টা, আর আল্লাহ রাস্তা দেখাই দেয় কয়টা? তার মানে বোঝা গেল ইমানদারদের জন্য কোনো ভয় থাকতে পারে? ইমানদারদের জন্য কে যথেষ্ট? আরো জোরে বলেন। ফিরাউন মনে মনে চিন্তা করতেছে, মুসা নবী যেহেতু পার হয়ে যাচ্ছে আমিও যেতে পারবো। আর আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়। আল্লাহ কি বলতেছে? আল্লাহ শুধু মনে মনে বলতেছে আয়, মার হবে জাগা মতো, মার হবে। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, চিৎকার করবেন, মার হবে, মার হবে। আল্লাহর মার আছে না নাই? আল্লাহ ধরে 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 না, কিন্তু একবার ধরলে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। মুসা নবী দৌড়াইতে দৌড়াইতে যখন বনি ইসরায়েল সম্প্রদায়দেরকে নিয়ে ওই সাগরটা পার হয়ে চলে গেল, আর ফিরাউনের বাহিনী যখন সাগরের মাঝখানে, আল্লাহ তাআলা ডাক দে বলে, সাগরের পানি রে, আর বসে থাকা যাবে না, আমি আল্লাহ ধরি না, কিন্তু একবার ধরলে ছাড়ি না, আমি আল্লাহ কিছু সময়ের জন্য ছাড় দেই, কিন্তু একেবারে ছেড়ে দেই না। এই যে ফিরাউন, এ ছিল তরমুজের ক্ষেতের কর্মচারী। জোরে বলেন কিসের ক্ষেত? এই ফিরাউন ছিল মিশরের তরমুজের ক্ষেতের কর্মচারী, সেখান থেকে হয়েছে মিশরের গোরস্থানের দারোয়ান, তারপরে হয়েছে জোর করে প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রী হওয়ার পরে নিজেকে ঘোষণা করে দিয়েছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব, আমি আল্লাহ আর ছাড়বো না। ওরে সাগরের পানি রে, তোরা এখন ফিরাউনকে চাপা দে। জোরে বলেন কি দে? আরো জোরে। জোর হলো না? আল্লাহর চাপা আছে না নাই?
একটা লোক অহংকার করে ক্ষমতা পাওয়ার পরে বারো তলা বাসা করছে, জোরে কোন কয়তলা? রাত নয়টার দিকে, আগে কিন্তু সিঁড়ি দিয়ে দিয়ে বারো তলা তুকতো, এখন কি দিয়ে ওঠে? এ বারো তলা লিফটে ওঠার পরে রাত নয়টার দিকে ল্যাপের মধ্যে শুয়ে থেকে বলতিছে, আমাকে এখান থেকে নামাই কে? নামাই? এই কথা বলে রাত নয়টার দিকে ল্যাপের মধ্যে শুয়ে ঘুমাচ্ছে। কিন্তু গত চার বছর আগে ফজর নামাজের আগে হালকা করে একটু ঝাঁকি হয়েছিল ভাই, মনে আছে আপনাদের? মনে আছে? এমন একটা ভূমিকম্পের ঝাঁকি হয়েছে, ও ঘুমের থেকে লাফ দিয়ে উঠে ঝাড়িয়ে দৌড়, এক দৌড়ে নিচে যায় দেখতেছে পরনত লঙ্গি নাই। জোরে বলেন কি নাই? মানে লঙ্গি জল ল্যাপের মধ্যে কম্বলের মধ্যে পেঁয়াজ লাগিয়ে আছে, আর মনেই নেই। এক ঠেলাত নিচে চলে এসেছে। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলা বারো তালাতে উঠাতে পারে, আবার ওই আল্লাহ চাইলে ন্যাংটা করে নামাতে পারে। সুতরাং অহংকার করা যাবে। তাহলে আল্লাহ কি বলতেছে? চাপা দে। জোরে বলেন কি দে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে সাগরের পানি যখন ফিরাউনকে চাপা দিল, ফিরাউন হাবুডুবু খেয়ে বিদায় নিয়ে চলে গেল। ফিরাউন বিদায় নিয়ে চলে গেছে, তার লাশটা কিন্তু বিদায় নিয়ে যায় নাই। এখনো মিশরের পিরামিডের মধ্যে আল্লাহ মমি করে রেখেছে। এই দুনিয়ায় যত জালেম বাদশা ছিল বিদায় নিয়ে চলে গেল, লাশও ধ্বংস হলো, কিন্তু ফিরাউনের লাশটা ধ্বংস হলো না। আল্লাহ তাআলা তামাম পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীর মধ্যে আসবে, আল্লাহ সবাইকে বুঝাইতে যায়, তোমরা জনগণের উপরে জুলুম করো না, ইসলাম বিরোধী কাজ করো না, তাহলে তোমাদের চোদ্দ গোষ্ঠীকে ওই ফিরাউনের মতো করতে আমি আল্লাহ আমার দুই সেকেন্ডের সময় লাগবে না। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদের মধ্যে আলোচনা করতেছিলাম ইমানের পরীক্ষা সম্পর্কে। তাহলে মুসা নবীকে যে সাগরের মধ্যে ফেলে দেওয়া হলো, মুসা নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী দর্শন করেছিল? ইমানের পরীক্ষা দিতে গিয়ে মুসা নবী পানির মধ্যে পড়লো। তার মানে বোঝা গেল আমরাও যদি ইমানের দাবি করি, ইমানের পথে চলতে চাই, ওই মুসা নবীর মতো আমাদেরও পানিতে ঝাঁপ দেওয়া লাগতে পারে। আরো জোরে বলেন। এই পৃথিবীর মধ্যে কত ইমানদাররা বিদায় নিয়ে চলে গেছে, কেউ হাত হারাইছে, কেউ বা পা হারাইছে, কেউ বা জেলেতে বন্দি ছিল, কেউ বা ফাঁসির দড়িতে ঝুলেছে। ইমানের পরীক্ষা দিতে গেছে, বন্দে বিদায় নিয়ে চলে গেছে। এখন আমি আপনাদেরকে বলতে চাই, এ সিরাজগঞ্জ উল্লাহ পাড়ার মুসলমান, আপনারা কি ইমানের পরীক্ষা দিতে রাজি আছেন? ইমানের পরীক্ষা দিতে গেলে ইব্রাহিম নবীর মতো আগুনে ঝাঁপ দিতে হবে, রাজি আছেন? মুসা নবীর মতো পানিতে ঝাঁপ দিতে হবে, রাজি আছেন? প্রয়োজনে দিনের জন্য, ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত থাকতে হবে, রাজি আছেন? আমরা ইমানের পরীক্ষা দেব, প্রয়োজনে ইব্রাহিম নবীর মতো আগুনের মধ্যে ঝাঁপ দেব, মুসা নবীর মতো পানিতে ঝাঁপ দেব, প্রয়োজনে জীবন দেব, শহীদ হব, তারপরও ইমান হারা হব না। কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হয়? রাগ করেন? তাহলে বোঝা গেল ইমানের পথে থাকতে গেলে বিপদ আছে না নাই? কিন্তু বাংলাদেশে সবাই কি বিপদে পড়ছে? কথা কন না কে? বর্তমানে বাংলাদেশে পীর আছে না নাই? এ সত্যি কথা কন, আছে না নাই? আমি হক্কানি পীরের বিরুদ্ধে কোনো বক্তব্য দিই নাই। বর্তমানে বাংলাদেশে আটচল্লিশ হাজার পীর, কয় হাজার? তার কারণ হক্কানি পীর আছে দেখে সৌদি আরব থেকে ইসলাম বাংলাদেশে এসেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যেই জিনিস যত খাঁটি তার ভেজাল তত বেশি।
বেশি
বর্তমানে আটচল্লিশ হাজার পীর, যেই রকম পীর ওই রকম জিকির, কারু জিকিরের সাথে কারু জিকিরের মিল নাই। আমি কি দু একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, হরিপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকে রাওয়ান। এ কথা কন, দুই কান্দ দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দেখে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? এ কথা কন না কে? কে রে কোরআন হাদিসে হো হা কোথা কুতি কোনো জেকের আছে? কে রে জেকের করবো ভালো করে কর, কুতিস কে? এ জোরে কোন। এইরকম ভণ্ড বর্তমানে বাংলাদেশের মধ্যে আছে না নাই? আমার বন্ধুগণ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই যে আপনাদের সিরাজগঞ্জ পাবনার পাশে একটা জেলা আছে, যার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে কর নাম কি? ওই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে, যার নাম হলো বাবা লালন শাহ। এই লালন শাহর দরবারে গত চার বছর আগে গিয়েছি পরিভ্রমণ করার জন্য। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি আস্তে করে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষেরা ওই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে। লক্ষণ ভালো না খারাপ? এখন বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিকও থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলা তোমাদের কি হলো? এই পাগলের গাও ধরে কেন টিপাটিপি করতেছ? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি।
কিসের ওলি? পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ তার কাছে বসে থাকার পরে লক্ষ্য করে দেখি এই কথিত আল্লাহর ওলিটা প্রসব করার জন্য গেল, আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে ডাক দিয়ে বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারে ফটো বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারে ফটো বুঝবো না। আমি ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি, আপনি বুঝাই দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হুসাইন কারবালার প্রান্তরে।